বারবার ফোন দিয়ে বলতেছে, বাবা সবাই তো কাপড় কিনে ফেলছে, সবাই তো জুতা কিনে ফেলছে, আমি আজও কিনতে পারি নাই, তুমি কি আসবে না? ঈদের আগের দিন রাত্র আমার এই জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের কর্মচারী যাইতে পারে নাই তার বাচ্চার জুতা কাপড় কেনার জন্য।
শ্রমিক তার অধিকার এবং মর্যাদাকে পায়ে দলে কেউ কিছু করতে পারবে না।
দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা-২০২৫ বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ। ২৭ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের কেন্দ্রীয় নেতারা এ দাবি জানান। তাদের অন্যান্য দাবিগুলো হলো মাসিক বেতন প্রদান এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে ন্যূনতম মজুরি ৩০,০০০ টাকা নির্ধারণ ও প্রতি বছর ৫% হারে বেতন বৃদ্ধি করা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অতিরিক্ত কাজের ভাতা, চিকিৎসা ভাতা ও ঝুঁকি ভাতা প্রদান করা, ৬ মাসের মাতৃত্বকালীন ছুটি ও বছরে ২০ দিনের নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা এবং অবৈধভাবে চাকরিচ্যুত শ্রমিকদের পুনর্বহাল ও তাদের বকেয়া বেতন পরিশোধ করা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বোরহান উদ্দিন জানান, আগামী ১০ কর্মদিবসের মধ্যে যদি টেকনিক্যাল কমিটির মিটিং না হয় তাহলে ১৪ সেপ্টেম্বর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করবেন তারা।
সাময়িকভাবে ঘণ্টাভিত্তিক চুক্তি করে আমাদেরকে 2 দিন পরে বের করে দেওয়ার কি সিস্টেম পায় তারা চালু হচ্ছে কিনা। তো সরকারকে আমি news দিতে চাই, এই সাময়িক শ্রমিক নীতিমালা বাদ দেন। আমরা যেরকম দৈনিক মজুরি ভিত্তিক ছিলাম, সেই দৈনিক মজুরি থেকে আমাদেরকে স্থায়ীকরণ বা আত্মীয়করণ করে নেন। আগামী 10 কার্য দিবসের মধ্যে টেকনিক্যাল কমিটির মিটিং না হয় তাহলে আগামী 14 সেপ্টেম্বর আবারও লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করা হলো।
সরকারি দপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দৈনিক মজুরি ভিত্তিতে কর্মরত শ্রমিকদের জন্য বয়সের বাধা শিথিল করে তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে স্থায়ী করা উচিত বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি।
শ্রমিক কিংবা যে কোনো কাজে কাউকে যদি নিয়োজিত করতে হয় তাহলে তার যে অধিকার এবং মর্যাদার প্রশ্ন সেটাকে স্বীকার করে নিয়ে করতে হবে। এর আগেও সরকাররা জবাবদিহি করছে না, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকেও এই ধরনের জবাবদিহি করার জায়গা আমরা এখনো পুরোপুরি আনতে পারছি না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, বাসদের সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন, সুপ্রিম কোর্টের আইনজীবী মনিরুজ্জামান লিঙ্কন। বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদের সদস্য সচিব মিজানুর রহমান বাদলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনটির আহ্বায়ক বোরহান উদ্দিন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।